দেখুন, এই পৃথিবীতে একদল মানুষ শুধু কাঁদিয়ে যায় আর আর একদল মানুষ শুধু কেঁদেই যায়। এটা দেখলেই মনে হয় যেন এটাই নিয়তি লেখা, কিন্তু আসল কথা হলো নিয়তি এই লেখাটা লেখেনি, এই লেখাটা আমরা নিজেরাই লিখেছি। প্রবলেমটা কোথায় জানেন তো? আপনি কাঁদতে চান, তাই আপনি কাঁদেন, আর সেই কাঁদাতে চায় তাই সে কাঁদায়। এটাই হলো আপনার আর তার মধ্যেকার মূল পার্থক্য। আমি এখন যে কথাগুলো বলবো সেই কথাগুলো আপনি তখনই জীবনে কাজে লাগাতে পারবেন যখন আপনার নিজের ওপর বিশ্বাস থাকবে। যদি নিজের ওপর, নিজের ভালোবাসার ওপর বিশ্বাস না থাকে তাহলে এই ভিডিও দেখে আপনার কোনো লাভই হবে না। আর দ্বিতীয়ত, যারা মনে করেন তাদের সম্পর্কটা একদমই ফেক রিলেশন ছিল, মানে আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে কোনোদিন ভালোই বাসেনি, পুরোটাই মিথ্যে অভিনয় ছিল, আপনি যদি এই বিষয়ে 100% নিশ্চিত হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য নয়। অকারণে সময় নষ্ট করার দরকার নেই, আপনি আমার চ্যানেলের অন্য কোনো ভিডিও দেখতে পারেন। আজকের এই ভিডিওটা তাদের জন্য যাদের সম্পর্কটা সত্যি ছিল, কিন্তু বর্তমানে মনের মানুষ পাত্তা দিচ্ছে না, ইগনোর করছে, অ্যাভয়েড করছে, অযথা অপমান করছে, এমনকি অন্য সম্পর্কে চলে যাওয়ার কথা ভাবছে। আপনি যদি আমার প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনতে আর তার চেয়েও বড় কথা মানতে পারেন, শুধু শুনলে তো কোনো কাজ হবে না, আপনাকে মানতেই হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে যে আপনাকে কাঁদাচ্ছে ঘুরে দাঁড়ালে সেই কাঁদতে শুরু করবে। এটাই প্রকৃতির সিস্টেম, এটাই নিয়ম। যতক্ষণ পর্যন্ত আপনি দৌড়লেন ততক্ষণ পর্যন্ত এই পাগলা কুকুর আপনার পেছনে দৌড়বে, কিন্তু যেই আপনি একবার ঘুরে দাঁড়িয়ে যাবেন দেখবেন কুকুরটা উল্টো দিকে দৌড়ানো শুরু করেছে। আমাদের সম্পর্কগুলো এর বাইরে নয়। কুকুরের উদাহরণটা নেগেটিভভাবে নেবেন না, কুকুরের প্রভুভক্তি মানুষের চেয়ে অনেক বেশি। চলো আমি ভিডিওটা শুরু করি, আর আপনি ভিডিওটাতে একটা লাইক করে দিন। আপনি প্রতিবার ভুলে যান আর আমি প্রতিবার মনে করিয়ে দিই। হ্যাঁ, চলো শুরু করা যাক। ১. দুর্বলতা দেখানো বন্ধ করুন, পজিটিভ থাকুন। আমাদের মধ্যে একটা কমন টেন্ডেন্সি আছে, আমরা আমাদের খারাপ লাগাগুলো আর খারাপ থাকাগুলো যে কোনোভাবে মনের মানুষকে দেখাতে চাই। জেনতেন প্রকারে আমরা তাকে বোঝাতে চাই যে তোমাকে ছাড়া আমরা কত খারাপ আছি। আমরা মানে আপনি, আমি, এই মুহূর্তে যারা এই ভিডিও দেখছেন, আমরা দেখাতে চাই যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, চলতে পারবো না, থাকতে পারবো না, দেখো আমি কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছি, তবুও তোমার একটু সহানুভূতি জাগছে না। মজার বিষয় হলো, তার আপনার প্রতি সহানুভূতি জাগলেও জাগতে পারে, কিন্তু ভালোবাসা কোনোদিন জাগবে না। কারণ এটাই সিস্টেম। যারা কাঁদে আমরা তাদের কাঁদাই, যারা রেগে যায় আমরা তাদের রাগাই, আর যারা কাঁদেও না রাগিয়েও যায় না তাদের আমরা ঘাঁটাই না। আপনি যখন বারবার তাকে বলছেন যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, বিশ্বাস করুন এদেশে মজা পাচ্ছে। এই ধরনের কথা বলা, এই ধরনের স্যাড স্ট্যাটাস দেওয়া এক্কেবারে বন্ধ করুন। Be positive.
আজ এই মুহূর্ত থেকে আপনি পজিটিভ স্ট্যাটাস দিতে শুরু করুন। আপনি এমন স্ট্যাটাস দেবেন যেটা দেখে তার মনে হবে যে ওকে ছাড়াও তুমি বাঁচতে পারবে, চলতে পারবে, তোমার একটা নিজের পৃথিবী আছে। আপনি মানসিকভাবে কি করছেন তা নিয়ে ভাববেন না, শুধু আপনার প্রকাশভঙ্গিটা পজিটিভ রাখুন। মনে থাকবে? 2, আত্মবিশ্বাসের সাথে কথা বলুন, ন্যাকামো বন্ধ করুন। আপনার কথা বলার ধরনে পরিবর্তন আনুন। আমরা এমন অনেক মানুষকে দেখি যাদের কথা বলাতে কোনো কনফিডেন্স থাকে না, ভেতরে ভেতরে একটা ভয় কাজ করে, পাছে সে কিছু মনে করে, পাছে সে দেখা করতে না চায়, পাছে সে আমাকে ছেড়ে দিয়ে চলে যায়। আর আপনার এই ভয়গুলোই কথা বলার সময় আপনার চোখ, মুখ আর চেহারায় ফুটে ওঠে। সত্যি কথা বলতে তখন আপনাকে দেখে মনে হয় একটা গলে যাওয়া মাটির মানুষ, যে আর কিছুদিন পরেই ধীরে ধীরে গলতে গলতে শেষ হয়ে যাবে। তাই নিজের ভেতরে কনফিডেন্স ফিরিয়ে আনুন। যখন তার সামনে থাকবেন বা ফোনে কথা বলবেন, আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন। আর এই জানু, মানু, পানু, সোনা, বাবু এই ধরনের ন্যাকামো একদম বন্ধ করুন। কি করছো সোনা, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, এই ন্যাকামোগুলো বিছানাতে ভালো লাগে, কিন্তু বাস্তব জীবনে ভালো লাগে না। প্রত্যেকটা ছেলে বা মেয়ে চায় এমন একজনকে যার মধ্যে একটা সাবলীলতা আছে, যার ভেতরে শুধুমাত্র ন্যাকামো আছে, তাকে নিয়ে কেউ সংসার গড়ার কথা ভাবে না। যার ভেতরে একটা পৌরুষালী ভাব ছেলের ক্ষেত্রে বা একটা নারীত্ব মেয়ের ক্ষেত্রে আছে, তাকে নিয়েই মানুষ ভবিষ্যতের পরিকল্পনা করে। আপনার কথা বলার ভেতরে একটা দাবি থাকতে হবে যে আপনি একা তাকে ভালোবাসেন না, তিনিও আপনাকে ভালোবাসেন। আর আপনার ভালোবাসাটা ফেলনা নয় যে সে যখন খুশি কথা বলবে, যখন খুশি না বলবে। আপনি দেখবেন না একদিন সে মনে করলো গিটার বাজাবেন, আপনি গিটার বাজালেন, অন্যদিন মনে করলো যে আপনি গিটার বাজাবেন না, আপনি কথাটা শুনলেন না। এরকম নয়। আপনাকে বলতে হবে যে আমি বাজাবো, আর আমি গিটারটা এইভাবে বাজাবো যেই সময় আমার ইচ্ছা হবে।
আপনার ইশারা এমন হওয়া উচিত যে তুমি যদি থাকতে চাও তবে আমার সঙ্গে আমার মতো থাকো, নতুবা রাস্তা খোলা আছে, তুমি যেতে পারো। এই কথা শুনে আপনার মনে হতে পারে যে সম্পর্কটা তো ভেঙেই যাবে। আর যদি সত্যি সত্যি এমন কথায় সম্পর্কটা ভেঙে যায়, তাহলে সেই সম্পর্কে আসলে কিচ্ছু নেই, সেটা অলরেডি ভেঙে গেছে। এটাই বাস্তবতা। আপনি ঘুরে দাঁড়ান, দেখেন সে কাঁদতে শুরু করবে। আপনি প্রতিবাদ করুন, দেখেন সে আবার আপনাকে ভালোবাসতে শুরু করবে। প্রত্যেকেই চায় একটা শক্ত সবল হাতকে ধরতে, কেউ চায় না একটা নরম হাতকে ধরে ভবিষ্যতের পাড়ি দিতে। 3 নম্বর, নেগেটিভ নয়, বাস্তবসম্মত স্বপ্ন দেখান। Stop false promise. 3 number problem, মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না। যেটা পারবেন সেটা পারবো বলবেন, যেটা পারবেন না সেটা পারবো না বলবেন।
দুটো রুটি খেয়ে জীবনটা কাটিয়ে দেব, মাটির কুঁড়ে ঘরেই জীবনটা পার করে দেব, এই ধরনের নেগেটিভ কথা বলবেন না। এগুলো আবেগে বলা কথা হলেও এই কথাগুলোর ভেতর থেকে যে স্বপ্নটা জেগে ওঠে সেটা কোনো পজিটিভ স্বপ্ন নয়, সেটা একটা নেতিবাচক প্রতিচ্ছবি। ভাবুন তো, আপনি আপনার মনের মানুষের সঙ্গে ভবিষ্যতে একটা রুটি ভাগ করে খাচ্ছেন, একটা মাটির কুঁড়ে ঘরে থাকছেন, না আছে চাল, না আছে চুলা, ভবিষ্যৎটা কেমন দেখাচ্ছে? যখন আবেগের মাথায় আমরা এই কথাগুলো বলি তখন শুনতে খুব সুন্দর লাগে, কিন্তু যখন ভবিষ্যতের দিকে তাকাই আমাদের মস্তিষ্ক তখন এই ইমেজটা থেকে একটা নেগেটিভ এনার্জি গ্রহণ করে। তাই সবসময় পজিটিভ কথা বলবেন। আপনার কথাবার্তার ভেতরে বাস্তবসম্মত স্বপ্ন দেখানোর একটা ইঙ্গিত থাকবে। আপনি কুঁড়ে ঘর বা ভাগ করে খাওয়া রুটির গল্প নয়, আপনি সেই স্বপ্ন দেখাবেন যেটা আপনারা দুজনে মিলে দেখতে চান, যেটা বাস্তব হতে পারে। এই নেগেটিভ ইমেজ পরবর্তীতে তাকে আপনাকে ছেড়ে চলে যেতে উৎসাহিত করবে, কারণ সে ভাববে আজ না হোক কাল আমাকে ওর সঙ্গে একটা রুটি ভাগ করে খেয়ে কুঁড়ে ঘরে রাত কাটাতে হবে। কথাটা মাথায় রাখবেন তো? 4 নাম্বার, নিজেকে আগে প্রাধান্য দিন, প্রায়োরিটাইজ your self. 4 number আর সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই ভুলটা আপনি আমি আমরা প্রত্যেকেই কখনো না কখনো করেছি। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন, নিজেকে যদি মূল্যবান মনে না করে মূল্যহীন মনে করেন, অন্যেরা আপনাকে মূল্যহীনই মনে করবে। আপনি যত নিজেকে গুরুত্ব দেবেন সে আপনাকে তত গুরুত্ব দেবে। আপনি যত নিজেকে পাত্তা দেবেন সে তত আপনাকে পাত্তা দেবে। আর আপনি নিজেকে গুরুত্ব দিচ্ছেন না, সে যখনই ডাকছে আপনি ছুটে চলে যাচ্ছেন, তার ফোনের জন্য আপনি মরিয়া হয়ে আছেন, সে একবার ফোন করলেই আপনি গলে যাচ্ছেন, সে 100টা খারাপ কথা বলার পর একটা মিষ্টি কথা বলছে আর আপনি তাতেই খুশি হয়ে যাচ্ছেন। এই ভুলগুলো যতবার করবেন আপনি ততবার মরবেন। নিজেকে গুরুত্ব দিন, নিজেকে পাত্তা দিন, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকুন, নিজের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করুন। সে কি করছে তারপরের ভাবনা, আপনি কি করছেন সেটা আগে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। আগে আপনি, তারপরে সে। আপনি যদি বলেন আগে সে তারপরে আমি, তাহলে কোনোদিনও সমস্যাটার সমাধান হবে না। আগে নিজেকে প্রাধান্য দিন, নিজের পরিবারকে প্রাধান্য দিন, নিজের স্বপ্নগুলোকে প্রাধান্য দিন, তারপরে তাকে প্রাধান্য দিন। আপনি যত নিজের স্বপ্নকে প্রাধান্য দেবেন, যত মরিয়া হয়ে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, তত দেখবেন সে আপনার পাশে আছে, আপনার সাথে আছে। আর আপনি যদি নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা না করেন, নিজের মূল্য যদি নিজের না বোঝেন, ও আজ না হোক কাল আপনাকে ছেড়ে দিয়ে যাবেই।
কে কাঁদবে সিদ্ধান্ত আপনার। হয়তো আজকের কথাগুলো আপনার মনের মতো হলো না। আমি আপনাকে আপনার মনের মতো গল্প শোনানোর জন্য এখানে বসিনি। আমি চেয়েছি কি আপনার পরিবর্তে ও কাঁদুক। এতদিন আপনি কেঁদেছেন, এবার ও কাঁদুক। এতদিন আপনি পাগল হয়ে ওর পিছনে ছুটেছেন, এবার ও পাগল হয়ে আপনার পিছনে ছুটুক। আমার উদ্দেশ্য একটাই ছিল, আপনার মুখে হাসি ফোটানো। আর এই কাজগুলো যদি আপনি করতে না পারেন, তাহলে আপনি যে কাজগুলো করছেন সেগুলো কন্টিনিউ করতে পারেন, কিন্তু তাতে আপনার ভবিষ্যৎ ভালো হবে না। আমার কথাটা মিলিয়ে নিয়েন। আজ না হোক কাল আপনাকে মানতে হবে আমি যে কথাগুলো বলেছিলাম একটাও ভুল ছিল না। আমার অভিজ্ঞতা এই বিষয়ে অন্যদের চাইতে অনেক বেশি, নইলে এত টপিক থাকতে আমি এই টপিকটা নির্বাচন করতাম না। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে নিজেকে জিজ্ঞাসা করুন, সাবস্ক্রাইবটা করনি কেন?